আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল। সকাল সকাল একটু বের হয়ে গেলাম, একটু দরকার ছিল, মার্কেটে যাব, এই জন্য চট করে চট জলদি আর কি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমার সাথে আমার মেয়েও আছে, কিন্তু সে ক্যামেরার সামনে আসবে না। ওর স্কুলে যাচ্ছিলাম, তো ওর স্কুলে যাওয়ার পথেই আর কি আমার মার্কেটটা, এই জন্যই যাচ্ছিলাম। কিন্তু সকালবেলা দেখেছেন আমার বা পিছনে আর কি দেখা যাচ্ছে গাড়ির বহর, প্রচুর ভিড়। আমরা হেঁটে যাচ্ছি বলে তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখেন গাড়ির লাইন কন্টিনিউ আছেই, কিছুই করার নেই, সব রাস্তা দিয়েই ভিড়। অফিস আওয়ার যেহেতু, স্কুল টাইম, অফিস আওয়ার সব একসঙ্গে, এই জন্য। এই তো মেয়ে চলে গেল মেয়ের স্কুলের দিক দিয়ে, আর আমি যাচ্ছি মার্কেটে। আমার বাসার কাছে এটাই একটা সুপার মার্কেট, তো ওইখানেই যাচ্ছি। শীতের সকাল একেবারে কাঁপতে কাঁপতে যাচ্ছি। আসলে হয়েছে কি, এত সকালে মার্কেটে যাওয়ার দরকারটা পড়তো না। গতকালকে থেকে আমার হাজব্যান্ডের পেটটা খুব ডিস্টার্ব করছে, ব্যথাও করছিল, আসলে গ্যাস হয়ে গিয়েছিল। সে গতকালকের আগের দিন রাতের বেলা ওই খেলা দেখছিল আর বসে বসে শুয়ে শুয়ে আর কি নারকেল খেয়েছিল। নারকেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, তার জন্য দেখা গিয়েছে পেটে গ্যাস হয়ে পেটটা ব্যথাও করছিল। ওষুধ খাচ্ছে, কিন্তু কালকে সারাদিন মোটামুটি না খাওয়ার ভিতরেই ছিল। এখন যার জন্য সকালবেলা বলছে যে রুটি আর সুজি খাবে, তো সুজি তো নেই ঘরে, তাই সুজি আনতে গিয়েছিলাম মার্কেটে। এই জন্যই সকাল সকাল বের হয়ে গিয়েছি। আর বাসার সামনে একটা ছোট্ট মার্কেট, এটা থেকে প্রয়োজনীয় টুকটাক জিনিসগুলি আর কি কেনা হয় আমাদের। এই তো রাস্তা পার হয়ে মার্কেটের ভিতরে চলেও গিয়েছি। এত সকালবেলা মার্কেটের ভিতরে কাস্টমারও থাকে না, প্লাস মার্কেটের হলো কি বলে মাত্র মার্কেট সাজাচ্ছে আর কি, যেগুলি তো আছে আছে, বেশি জিনিস যেগুলি দিতে হয়। এই তো আমি সে সুজিটা পেয়ে গিয়েছি, দুই প্যাকেট নিয়ে রাখি। আর এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে গম, গম সিদ্ধ করে রেখে দিয়েছে। এই সাইডটায় দেখলাম, দেখেন সব একদম রেডিমেড খাবার, কুকড খাবার আর কি। এইগুলি হচ্ছে যে মসুর বা বাকলওয়ালা আর কি, মসুরির ডাল, বিভিন্ন রকমের কি বলে এটাকে, পিজেল্লি, মটরশুঁটি আর কি। মটরশুঁটিকে ইটালিয়ান ভাষায় বলে পিজেল্লি। এটাকে কি বলে, মটর, সব মানে খাবারগুলি আবার কাঁচাও আছে, কিন্তু কৌটারগুলি, টিনের কৌটায় যেগুলি আছে এগুলি সব রেডিমেড। এটা মিক্সড ডাল, দুই তিন রকমের ডাল, এগুলি দিয়ে খিচুড়ি রান্না করলে ভালোই লাগে শীতের দিনে, ভালোই। এই তো চলে এসেছি মার্কেটে, কিছু নিব না আমি, ওই সুজি নিয়েছি আর এক প্যাকেট বাচ্চাদের স্ন্যাক্স নিয়েছি, কারণ স্কুলে যাওয়ার পথ স্কুলে লাগে আর কি না ওদের খাওয়ার জন্য। এই তো রাস্তাঘাট মোটামুটি নীরব এই সাইডটা দিয়ে, ওই পাশটা দিয়ে তো দেখলেনই আমি ওই পিছন সাইড দিয়ে এসেছি, তো এই জন্য এত গাড়ি ঘোড়া ওদিক দিয়ে, এই দিক দিয়ে মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড, তো এই জন্য এতটা ভিড় নেই, আছে সব সিগন্যালে সিগন্যালে দাঁড়িয়ে আছে। তো রাস্তা পার হয়ে যাচ্ছি বাসায়, এখন তাড়াতাড়ি করে গিয়ে বাসায় গিয়ে নাস্তাটা তৈরি করব, কারণ কালকে রাতেও সে তেমন কিছু খায়নি, দুপুরেও খায়নি, পেটটা খালি হয়ে আছে, এই অবস্থায় গ্যাস আরও বেশি হবে। ওই যে সূর্য মামা উঠছে, যে ভালোই হলো ব্রিজের একদম টাইটুই সময়ের মধ্যে দেখলাম যে না একটু টুক করে শ্যুট করে নিলাম, ভালোই লাগছিল। কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে সূর্যটা দেখতে পারলে ভালো লাগতো। ওই যে গাছে এইখানে বেশিরভাগ যেইসব বাসার উপরে এরকম ধোঁয়া উঠতে থাকে, ওই বাসাগুলির মধ্যে বুঝতে হবে সরকারিভাবে হিটার দেওয়া। এসে বাসায় এসে কাপড় খুলে তাড়াতাড়ি করে পানি বসিয়ে দিলাম, গরম পানি, একটু ময়দা গুলে নিব। আমি এইভাবে রুটি বানালে রুটিটা না অনেক নরম হয়ে থাকে। একটু লবণ আর তেল দিব অল্প করে, খুব একটা বেশি দিব না। আর রুটির পরিমাণও বেশি বানাবো না, আমার কাছে রুটি বানিয়ে রাখতে বেশি মানে বেশি পরিমাণে অনেকে আছে না বানিয়ে ফ্রিজে রেখে দেয়, ওটা ভালো লাগে। রুটি বানাতে কতক্ষণ, একদম টকবগা গরম পানিটা একেবারে ঢালবো পরিমাণ মতোই, যেন ওটা আমার আন্দাজ হয়ে গেছে, যার জন্য আমি একদম একসঙ্গে করে ঢেলে দিতে পারি। আর বেশি গরম পানিটুকুর মধ্যে এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিব, আর চিনি দিয়ে দিব সুজি রান্না করার জন্য। এই যে এলাচটা আর কি একটু ফাটিয়ে দিব আগালটা, আর চিনি দিয়ে দিব। অনেকে সুজির মধ্যে বা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণ কম, একটু লবণ দিয়ে, আমি দিই না। আর চিনির পরিমাণটা যার যে পছন্দ মতো দিবেন। আমি একটু সুজি আটাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়। পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, কারণ হলো গিয়ে ওই পাতিলটা স্টিলের পাতিলটায় যদি সুজি রান্না করতে যায় তাহলে হয় কি অনেক সময় সুজিটা পুড়ে যায়। তাই আবার পাতিলটা চেঞ্জ করে এটার মধ্যে অল্প একটু তেল দিয়েছি। বাটার বা ঘি থাকলে ওটাও দেওয়া যায়, আমার ওই নাই, কারণ আমি এত বাটার বা ঘি এত বেশি পছন্দও করি না, ব্যবহারও করি কম। তো ওই তো পছন্দ মতো সুন্দর করে ভেজে নেব। আস্তে ঢিমা আছে, আস্তে আস্তে করে একদম সুজিটা যখন ফুলে যাবে আর একটু একটু লাল হয়ে যাবে তখন আমি এক হাতে ক্যামেরা রেখে এই ফুটন্ত গরম পানিটা দেওয়া সম্ভব না, একদম আগে যতটুকু ছিল সম্পূর্ণই দিয়ে দিয়েছি। আর বললাম না মিষ্টি পরিমাণটা যার যে পরিমাণ মতো করে নেবেন। আর আমি এখানে পানিটা দিয়ে একটু এখন ফুটে উঠলেই কিন্তু আমার সুজি রান্না হয়ে যাবে। কেউ যদি ঘিয়ের স্বাদ পছন্দ করেন এখানে একটু ঘিও দিয়ে দিতে পারেন, তাহলে লাস্টে নামানোর আগে। আর বেশি মানে পাতলাও রাখবো না, আবার বেশি টাইটও করবো না, কারণ ঠান্ডা হলে সুজি অটোমেটিকলি শক্ত হয়ে যায়।
এবার রুটি বানানোর পালা। ভালো করে ময়দাটা মথে নিব যতটুকু সম্ভব। যত মথা যায় মানে মাখানো হয় আসলে তত কিন্তু রুটি সুন্দর হয়, রুটি নরম হয়। আমি এইভাবে তৈরি করি। আমি যখন ছোটোবেলায় আমাদের বাসায় আমাদের একজন খালাম্মা থাকতো, বিহারি, উনি মানে বিহারি ছিলেন কিন্তু আমাদের বাসায় থাকতেন। হ্যাঁ, রাতে আম্মাকে আপা আপা ডাকতেন, তো আম্মার সঙ্গে আম্মার সঙ্গী হিসেবেই থাকতেন। কিন্তু খালাম্মা সকালবেলা ফজরের নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে প্রতিদিন যত মানে যখন থাকতেন আর কি, তখন দেখা যেত খালাম্মা রুটিটা বানাতেন। তার রুটি বানানোর স্টাইলটাই অন্যরকম ছিল। এত সুন্দর করে রুটি বানাতো, খুব সুন্দর করে, এবং রুটিগুলি খুব সফট হতো, পাতলা পাতলা রুটি খেয়ে অনেক মজা লাগতো। এই তো আমার সুজিটা হয়ে গেছে। আমি লাস্ট ময়দাটা মেখে উপরে অল্প একটু তেল নিয়েছি, দিয়ে উপর ময়দার গায়ে মাখিয়ে দিব। অনেকে রুটি ঢেকে দেয়, আমি রুটি ওই এটা ডোটা কখনো ঢাকি না, এমনিতেই ঠান্ডা, কারণ ঢেকে রাখলে না জিনিসটা আরও বেশি নরম হয়ে যায়। যখন ঠান্ডা হয়ে যাবে কিন্তু উপরটা শক্ত হবে না। এই তো এখন রুটি বানানোর পালা। ক্যামেরা সেট করে আসলে রুটি বানানোটাও টাফ, বিশেষ করে আমার কিচেনে ওই সিস্টেমটা নাই। তো চেষ্টা করেছি একটু তাড়াতাড়ি করে। আর ক্যামেরা দিয়ে শ্যুট করতে করতে রান্না করাটা কিন্তু টাফ, কারণ রান্না অনেক দেরি হয়ে যায়। আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি করে নাস্তাটা বানিয়ে আমার হাজব্যান্ডকে খেতে দিব, খেয়ে ও একটু রেস্ট নিয়ে তারপরে কাজে যাবে। আজকে আবার কাজেও যাওয়ার ডেটও জানি না, তাড়াতাড়ি করে এই জন্য রুটি বানিয়ে ছেঁকে নেব। পরোটা বানাতে চেয়েছিলাম কিন্তু পেটের যেহেতু সমস্যা এই জন্য আর পরোটাটা বানাইনি। এই তো অনেকে আছে রুটি ছেঁকতে গেলে বারবার রুটিটা উল্টায়, আমি আবার সেটা করি না। আমি সব সময় তিনবার রুটি উল্টাই। একবার দিয়ে হালকা যখন একটু হয়ে যাবে তখন, মানে যেরকম উপর দিয়ে দেখা যাচ্ছে এরকম যখন হবে তখন একবার উল্টাবো। এরপরের বার এই যে এখন এটা কিন্তু দ্বিতীয়বার উল্টালাম, হয়ে গেছে প্রায়। আর একটু কালার আনবো, তারপর আবার আরেকটা যখন দিব, এই যে দেখেন মোটামুটি হয়ে গেছে দ্বিতীয় পার্টটাও। এই যে এটা দ্বিতীয়বার উল্টাবো, উল্টিয়ে লাস্ট এই যে দেখেন দ্বিতীয়বার উল্টালাম, আর লাস্ট এই পর্যায়ে রুটিটা হালকা হালকা চাপ দিলেই রুটিটা ফুলে যাবে। এই হচ্ছে আমার রুটি বানানোর সিস্টেম। আমার অনেকে আছে রুটি বানানোতে আলসা মানে অলসতা করে, আমার কাছে কেন জানি লাগে না। রান্না করতেও আমার কাছে অলসতা লাগে না, আমি খুবই পছন্দ করি রান্না করতে। মানে রান্না করা আমার কাছে, বরঞ্চ আমার কাছে কাপড় গোছানো খুব কষ্টের কাজ লাগে সত্যি কথা যেটা। ঘর সোরা মোছা বলেন, ঘরের বলেন, এইগুলি আমি খুব ভালো, আমার কাছে মোটামুটি আমি ঘর সোরা মোছা এগুলি আমার কাছে কোনো সমস্যা। সবচেয়ে কষ্টের কাজ আমার কাছে লাগে কাপড় গুছিয়ে রাখা, আলমারি গুছিয়ে রাখা, মনে হয় কি এগুলি যদি করে দিত। তো এই তো আমার হয়ে গেল রুটি। ভালো থাকবেন সবাই। কার কার কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।